এক অকল্পনীয় দৃশ্যের উন্মোচন হয়েছে, যা কেবল একটি স্থির চিত্র নয়, বরং কোটি মানুষের সুপ্ত আশা, গভীর আকাঙ্ক্ষা এবং এক নতুন ভোরের প্রতিশ্রুতির প্রতীক। এই ছবিটি নিছক একটি ফ্রেমবন্দি মুহূর্ত নয়, এটি বাংলাদেশের রাজনীতি, ধর্ম এবং সমাজ ব্যবস্থার এক ক্রান্তিকালের ইঙ্গিত বহন করছে। যখন আমিরে জামাত শ্রদ্ধেয় ডক্টর শফিকুর রহমান দেশের আপামর জনতার হৃদয়ের স্থান করে নেওয়া জনপ্রিয় বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারীর সাথে সাক্ষাৎ করেছেন, তখন তা কেবল দুটি পরিচিত মুখের মিলন ছিল না, ছিল এক ঐতিহাসিক প্রেক্ষাপটের সূচনা। ছবিটির প্রথম দেখায় হয়তো অনেকের কাছে সাধারণ মনে হতে পারে, একটি আনুষ্ঠানিক সৌজন্যের সাক্ষাৎকারের মতোই, কিন্তু বিচক্ষণ দৃষ্টি আর গভীর মনোযোগ নিয়ে যদি পেছনের ব্যাকগ্রাউন্ডের দিকে তাকানো যায়, তাহলে চোখে পড়বে বাংলাদেশ জামাত ইসলামের সুপরিচিত লোগোটি। আর এখানেই লুকিয়ে আছে মূল রহস্য। হ্যাঁ, এই লোগোটি যেন সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে এক নতুন দিগন্তের উন্মোচন করেছে। গোটা বাংলাদেশ যেন এই একই ফ্রেমের জন্যই অধীর আগ্রহে অপেক্ষা করছিল। একটি নীরব প্রত্যাশা, এক সুপ্ত জিজ্ঞাসা ছিল সবার মনে। এই অপেক্ষার কারণটাও নিহিত ছিল সাম্প্রতিক কিছু ঘটনার আবর্তে। সপ্তাহখানেক আগেও ডক্টর মিজানুর রহমান Azhari তার ভক্তকুল এবং দেশের কোটি কোটি মানুষকে হতাশ করেছিলেন। তিনি স্পষ্টভাবে ঘোষণা দিয়েছিলেন যে আসন্ন নির্বাচনের পূর্বে তিনি দেশের কোথাও কোনো মাহফিলে অংশগ্রহণ করবেন না। তার এই আকস্মিক ঘোষণা ছিল এক বিশাল ধাক্কা। তিনি কারণ হিসেবে উল্লেখ করছিলেন, নির্বাচন যেহেতু সামনে, তাই তিনি এমন কোনো কাজ করতে চান না যা নির্বাচনে ব্যাঘাত ঘটতে পারে। নিরাপত্তাজনিত কারণ এবং পুলিশ বাহিনীর তৎপরতাকেও তিনি অজুহাত হিসেবে দাঁড় করেছিলেন। তার এই সিদ্ধান্ত নিয়ে মুহূর্তেই সারা দেশে নানা গুঞ্জন ছড়িয়ে পড়েছে। প্রশ্ন উঠতে শুরু করেছে, তবে কি জনপ্রিয় এই আলেম বিএনপির ভয়ে পিছু হটলেন? কারণ Azhari যদি মাঠে সক্রিয় থাকেন, তবে তা জামাতের দাঁড়িপাল্লার প্রতীকের ভোট বৃদ্ধিতে বিশাল ভূমিকা রাখবে, এমনটাই অনেকেই মনে করছেন। এই আশঙ্কায় বিএনপি গত বছরে তাকে জামাতের রাজাকার বলেও আখ্যায়িত করেছিল এবং সিলেটের এক মাহফিলে প্রকাশ্যে বাধা দেওয়ার ঘটনাও ঘটেছিল। কেউ কেউ আজহারীর এমন সিদ্ধান্ত প্রত্যাহারের পেছনে সরকারের নেতিবাচক ভূমিকা ছিল বলেও অভিযোগ করছিলেন। কিন্তু এই ছবি, এই সাক্ষাৎকার যেন সমস্ত গুঞ্জনার হতাশার মেঘ সরিয়ে এক নতুন আশার আলো ছড়িয়ে দিয়েছে কোটি মানুষের মনে। শোনা যাচ্ছে, ডক্টর মিজানুর রহমান Azhari কেবল মাহফিলের মঞ্চে নয়, এবার সরাসরি জাতীয় সংসদে পবিত্র অঙ্গনে প্রবেশের প্রস্তুতিও নিচ্ছে। তার এই পদক্ষেপ যদি সত্য হয়, তবে তা বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে এক বিশাল পরিবর্তন আনবে। ধারণা করা হচ্ছে, তিনি তার নিজ সংসদীয় আসন কুমিল্লা অথবা ঢাকার কোনো একটি গুরুত্বপূর্ণ আসন থেকে এবারের নির্বাচনে দাঁড়িপাল্লা প্রতীক হয়ে প্রতিদ্বন্দ্বিতা করতে চান। আর জামাত যদি কখনো দেশের শাসন ক্ষমতায় আসে, তবে ধর্ম মন্ত্রণালয়কে সুচারুভাবে পরিচালনার জন্য নিঃসন্দেহে যোগ্য ব্যক্তির প্রয়োজন পড়বে, তাই নয় কি? আর সেই পদে ডক্টর মিজানুর রহমান আজহারীর মতো একজন ধর্মপ্রাণ, প্রজ্ঞাবান ও জনপ্রিয় ব্যক্তি যে উত্তম পছন্দ তা বলার অপেক্ষা রাখে না। মিজানুর রহমান Azhari যে অত্যন্ত সুকৌশলী এবং বিচক্ষণতার সাথে আগামীর বাংলাদেশের রাজনীতির গতিপথ ঠিক রাখার জন্য নিজেই সরাসরি ভূমিকা রাখতে যাচ্ছেন, তার প্রমাণ এই ছবিতেই স্পষ্ট। কারণ আমিরের জামাতের সাথে এই সাক্ষাৎকারটি চাইলে গোপনও রাখা যেত, কোনো প্রকার ছবি না তুলে একটি গুরুত্বপূর্ণ বৈঠক সম্পন্ন করা যেত, এমনকি বাসার ড্রয়িং রুমে কিংবা অন্য কোনো ব্যক্তিগত স্থানেও এই আলোচনা হতে পারত। কিন্তু তা না করে এই সাক্ষাৎকারটি এমনভাবে সম্পূর্ণ করা হয়েছে যেখানে জামায়াতের লোগোটি অত্যন্ত সুস্পষ্টভাবে দৃশ্যমান ছিল। এবং শুধু তাই নয়, এই ছবিটি প্রকাশ্যে আনা হয়েছে, জনসম্মুখে প্রকাশ করা হয়েছে, যা একটি সুচিন্তিত পরিকল্পনার অংশ হিসেবে এই বার্তা দেশের জনগণের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে। এই ঘটনা যেন আমাদের স্মরণ করিয়ে দিচ্ছে উনিশশো একানব্বই সালের নির্বাচনের সেই ঐতিহাসিক প্রেক্ষাপটকে। সে সময় দেশের সবচেয়ে জনপ্রিয় আলেম ছিলেন দেলোয়ার হোসেন সাঈদী। মাঠে ময়দানে তার জনপ্রিয়তা ছিল তুঙ্গে। তৎকালীন আমিরের জামাত তাকে ডেকে বলেছিলেন, আপনাকে একটি বড় দায়িত্ব নিতে হবে। প্রশ্ন ছিল, কি দায়িত্ব? উত্তর এসেছিল, আপনাকে পিরোজপুর থেকে নির্বাচন করতে হবে। সাঈদী সাহেব দলের এই সিদ্ধান্ত মেনে নিয়েছিলেন। তিনি এমন এক আসন থেকে দাঁড়িপাল্লায় দাঁড়িয়েছিলেন যেখানে হিন্দুর বাইরে অন্য কোনো দলের তেমন প্রভাব ছিল না, কিন্তু সেই অসম্ভবকে তিনি সম্ভব করে দেখিয়েছেন। হিন্দু অধ্যুষিত সেই এলাকা থেকে তিনি সুধাংশু শেখর হালদারকে পরাজিত করে দাঁড়িপাল্লাকে এক আসনে উপহার দিয়েছিলেন। তার জনপ্রিয়তা এবং কারিশমা এতটাই ছিল যে পরের বার উনিশশো ছিয়ানব্বই সালেও মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী এমপি নির্বাচিত হয়েছিলেন। অবশ্যই সাফল্যের বিনিময়ে তাকে জীবনের প্রায় চোদ্দটি বছর জেলের অন্ধকারে কাটাতে হয়েছে এবং অত্যন্ত মর্মান্তিকভাবে জেলেই তিনি শাহাদত বরণ করেছেন। ইসলামী আন্দোলন করতে গেলে এমন আত্মত্যাগ আর ঝুঁকি যে মেনে নিতে হয় তা তিনি তার জীবন দিয়ে প্রমাণ করে গেছেন। আর এই একই ঘটনা হয়তো এবার ঘটতে যাচ্ছে ডক্টর মিজানুর রহমান আজহারীর ক্ষেত্রেও। উনিশশো একানব্বই সালে জামাতের এত জয় জয়কারে না থাকলেও দু হাজার পঁচিশ সালের এই রাজনৈতিক প্রেক্ষাপট জামাতের জন্য অত্যন্ত উর্বর। দাঁড়িপাল্লার জোয়ার যেন চারিদিকে দৃশ্যমান। এখন প্রয়োজন কেবল ঐক্য আর চূড়ান্ত ঝুঁকি নিয়ে ময়দানে নামা। আর মিজানুর রহমান আজহারিও সেই ঝুঁকি নিতে প্রস্তুত বলেই মনে হচ্ছে। সাইদির মতো তিনি এবার কুমিল্লা তিন তথা মুরাদনগর থেকে দাঁড়িপাল্লার প্রতীকে হয়ে লড়তে পারেন। এই আসনে বিএনপির প্রার্থী সাবেক এমপি কায়কোবাদ, যার ভয়ে তার উপদেষ্টা আসিফ মাহমুদ নিজেই ঢাকা দশ আসনের ভোটার হয়েছেন এবং সেখান থেকে নির্বাচন করার পরিকল্পনা করছেন। কিন্তু Azhari যদি এই এলাকায় দাঁড়িপাল্লা হয়ে দাঁড়ান, তবে কায়কোবাদ নিজেও হয়তো অন্য কোনো পথ বা অন্য কোনো আসন খুঁজতে বাধ্য হবেন। তবে এমনটাও শোনা যাচ্ছে যে ডক্টর মিজানুর রহমান আজহারীকে ঢাকার কোনো একটি গুরুত্বপূর্ণ আসন থেকে দাঁড় করানো হতে পারে। যদি ডক্টর মিজানুর রহমান Azhari সত্যি সাঈদীর উত্তরসূরি হিসেবে জামাতে যোগদান করেন, তবে তিনি কেবল নিজের একটি আসনের জন্য নয়, বরং গোটা তিনশো আসনেই দাঁড়িপাল্লা তথা ইসলামী জোটের হয়ে সশরীরে প্রচার করবেন। আর যদি তিনি তা করেন, তবে সাধারণ মানুষের দীর্ঘদিনের যে চাওয়া, জামাতকে ক্ষমতায় আনার যে সুপ্ত আকাঙ্ক্ষা, তা এবার পূরণ হতে যাচ্ছে। এই সম্ভাবনার আগমন যেন এক নতুন রাজনৈতিক মেরুকরণের সূচনা করছে। যদিও কেউ কেউ Azhari জামায়াতে যোগ দেওয়ার ব্যাপারে নেতিবাচক মনোভাব পোষণ করছেন। তারা বলছেন তার নিরপেক্ষ থাকা উচিত, ঝামেলা, মামলা, হামলা, নোংরা রাজনীতির সঙ্গে জড়ানো উচিত নয়। তাদের মতে একজন ধর্মীয় বক্তার কাজ কেবল মানুষকে নৈতিক ও আধ্যাত্মিক পথ প্রদর্শন করা, সরাসরি রাজনীতিতে জড়ানো নয়। তবে এর বিপরীত ধারণাও প্রবল। কেউ কেউ বলছেন যে নিরপেক্ষতার নামে বালুতে মুখ গুজে না থেকে দেশের স্বার্থে, এই ইসলামের স্বার্থে আজহারীর উচিত সাইদের মতো ঝুঁকি নিয়ে মাঠে ময়দানে প্রকাশ্যে দাঁড়িপাল্লার হয়ে নেমে পড়া। কারণ বিএনপি এবং আওয়ামী লীগ উভয় দলই মনে করছেন Azhari জামাত ইসলামের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। আসলে আগামী নির্বাচনে জামাতকে ঠেকাতে বিএনপি এতটাই মরিয়া হয়ে উঠেছে যে তারা প্রয়োজনে আওয়ামী লীগের সাথেও আতাত করতে রাজি। এমনকি রাজি বলছি কেন, আতাত তো এক প্রকার হয়ে গিয়েছে বলে অনেকেই মনে করছেন। আগে তো একবার মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন তিনি বিএনপির সব মামলা তুলে নেবেন। এবার খোদ শেখ হাসিনার মামলাটাও তুলে নেওয়ার ঘোষণা দিয়েছেন বিএনপির নেতা ধানের শীষ মনোনীত প্রার্থী ফজলুল হক। এই বক্তব্য তিনি তার একবার নয়, তিনি তারেক রহমানের বক্তব্য এবং একটা গোটা গোষ্ঠীর বিএনপির সম্মিলিত বক্তব্য। বিএনপির সমস্যা কি জানেন? তারা ভাবে মানুষ বোকা, কিছু বোঝে না। এর ওপর দেখায় ভারত ও আওয়ামী লীগ তাদের শত্রু, কিন্তু ঠিকই অন্য নেতাদের দিয়ে ভেতরের আসল কথাটি বলিয়ে নেয়। ফজলুলকে তো বিএনপির কোনো শোকজ করেনি, তাকে বলেওনি যে আপনি কেন শেখ হাসিনার রায় বাতিল করার কথা বললেন। ফলে এই কথা বিএনপির কথা, এটি এখন ধ্রুব সত্যে পরিণত হয়েছে। এই বিএনপির এই অপতৎপরতা ঠেকাতে আজহারীর মতো আলেমদের মাঠে অবশ্যই থাকতে হবে, তাদের কণ্ঠে জাগ্রত রাখতেই হবে। বিএনপি যেন জামাত শিবিরের ফোবিয়া ঢুকেছে এবং আশেপাশের সব দল ও ব্যক্তিকে লোভ লালসার ফাঁদে ফেলে নিজেদের দিকে টানছে। তার আরও একটি বড় প্রমাণ হলো মীর মুগ্ধর ভাই মীর স্নিগ্ধ। তো তারা যদি সেলিব্রিটি ফেসদের ভোটের মাঠে নামাতে পারে সবকিছু ভুলে, তাহলে Azhari সাহেব নামলে দোষটা কোথায় ভাই? বরং এতে তো ভোটের মাঠে আরও আকর্ষণীয় ও নৈতিক প্রতিদ্বন্দ্বিতার সৃষ্টি হবে। এদিকে ছাত্রদলও বসে নেই, তার প্রমাণ মেলে তাদের সাম্প্রতিক কার্যক্রমে। তারা তাদের মূল দলের মতোই ক্যাম্পাসগুলোতে শিবির বিরোধী ঐক্যজোট বানাচ্ছে। জাকসু রাকসু ডাকসুতে হারার পর এবার তারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনে নুরুল হক নূরের গণ অধিকার পরিষদকে নিয়ে ঐক্যবদ্ধ নির্ভীক জাবি নামের একটি প্যানেল ঘোষণা করেছে। শিবির যেন একটি ইনক্লুসিভ ভাইব তৈরি করতে চাইছে, যেহেতু নিজেদের বাইরে থেকে প্রার্থী দেওয়ার কালচারটা বিশ্ববিদ্যালয়গুলোতে শিবির শুরু করে ব্যাপক সফল হয়েছে, ফলে ছাত্রদলও এই কাজ করতে চাইছে। তারা সব দলের সাথে কোয়ালিশন করে শিবিরের বিরুদ্ধে নির্বাচন পরিকল্পনায় নেমেছে। তবে এরা কি এই কাজ করতে গিয়ে যে পুরোটাই ধরা খেয়ে যাবে তা এখন নিশ্চিত, কারণ তাদের বিদ্রোহী গ্রুপ অলরেডি তাদের বিরুদ্ধে প্যানেল ঘোষণা করেছে। এই বিভেদ আর অন্তর্দ্বন্দ্বই তাদের পতন ঘটাবে। এখন বিএনপি জানে যে এবার আওয়ামী লীগ সহ চল্লিশটি দল একসাথে হয়ে ধানের শীষ নিয়ে ভোট করলেও তারা ফেল মারবে, এজন্য তারা আরও কারচুপি পরিকল্পনা হাতে নিয়েছে বলে অভিযোগ উঠেছে। সারা দেশে নিজেদের অনুগত লোকদের দিয়ে ডিসি এসপি বানানো হচ্ছে, যাতে নির্বাচনী ফলাফল তাদের পক্ষে যায়। জামাত সেক্রেটারি বরাবর এই অভিযোগ তুলে আসছেন। তিনি দেখান রামপুরা পুলিশের উপকমিশনার কাজটি কি করেছেন, সরাসরি শিবিরের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, যা এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। বিষয়টি নিয়ে শিবির দপ্তর সম্পাদক সিবগাতুন সিবগা একটি অগ্নিঝড়ের স্ট্যাটাস দিয়েছেন। তিনি লিখেছেন, আমরা জানি আওয়ামী লীগ মাঠে নেই, জনগণের সাথেও নেই। একটা দল নৈতিক শক্তি না থাকলে যেটা থাকে সেটা হলো ষড়যন্ত্রের শক্তি। পতিত ফ্যাসিস্টরা রায় দুর্লভ জগৎ শেঠ আর অমিচাঁদের মতো অথর্ব আমলা পুলিশ আর মিডিয়ায় মিশে আছে এবং অভিনয় করছে। ওরা কি জানে না আমরা সেই প্রজন্ম যারা অভিনেত্রী দিল্লি দাবাদাসী হাসিনার অভিনয় দেখে বড় হয়েছি। সেই হাসিনা যে বাবা ইলিয়াস আলীকে গুম করে ছোট মেয়ের সামনে অভিনয় করছিল, মেট্রো রেল আর বিটিভিতে অভিনয় করছিল। অবশ্য মতিউর রহমান রেন্টু তার বইয়ে এই অভিনয়ের ব্যাপারটা আগে বলেছিলেন। তিনি আবারও যোগ করেন, সাতক্ষীরার নির্মম মানসিকতার সাবেক ডিসি নাজমুল, আপনি সৈয়দা রেজওয়ানার আঁচলের তলে লুকিয়ে থেকে ষড়যন্ত্র করছেন, আমরা জানি। মাসুদ, তোমাদেরকে আমরা চিনে রেখেছি। প্রজন্মের বিরুদ্ধে যারা ষড়যন্ত্রে নেমেছে তাদের খুঁটি দিল্লিতে। গোলামীর শেকলে যাদের মন বন্দি, আজাদির মর্ম তারা কখনোই উপলব্ধি করতে পারবে না। এই কথাগুলো যেন বর্তমান রাজনীতির পরিস্থিতির এক ভয়াবহ চিত্র তুলে ধরেছে, আর সেই দৃষ্টান্তই দেখিয়ে যাচ্ছে। তো জামাত শিবিরের বিরুদ্ধে এখন বিএনপি, লীগ, প্রশাসন সবাই একাট্ট। তখন এই সহজেই অনুমেয় যে তারা ক্ষমতায় কতটা কাছাকাছি। এখন দরকার কেবল ঐক্য আর ঝুঁকি। আর ডক্টর মিজানুর রহমান Azhari হয়তো সেই ঝুঁকিটা এবার নিতে প্রস্তুত হচ্ছেন, যা তাকে একজন ধর্মীয় বক্তার গণ্ডি পেরিয়ে একজন আপোষহীন রাজনৈতিক নেতা হিসেবে প্রতিষ্ঠিত করবে। আর সেই পদক্ষেপ যদি সফল হয় তবে বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হবে, যেখানে ধর্মীয় মূল্যবোধ আর রাজনৈতিক নেতৃত্বের মেলবন্ধন ঘটবে। দর্শক, আপনি কি মনে করছেন? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের ঘরে জানাবেন। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যেন আমাদের পরবর্তী বিশ্লেষণ এবং খবরগুলো আপনার কাছে সবার আগে পৌঁছয়।